আমি হচ্ছে আপনাদের সাথে কয়েক কথা শেয়ার করব। মানে আমি যে কথাগুলো শেয়ার করব, আমি জানি না যে আগামী কালকে মানে আগামীকালকে এমন হইতে পারে যে আমি গুম হয়ে যেতে পারি বা আমার পুলিশে ধরে লয়ে যেতে পারে, যেটা ইচ্ছে হইতে পারে। কিন্তু আমি আজকে যা বলবো, হ্যাঁ আপনাদের আমি হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলবো। আপনারা আপনারা আমার জানেন আমি একটা
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? I hope তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। কথা ছিল যে বাংলাদেশের ভাইরাল ফাঁসা আপুকে রোস্ট করার, কিন্তু গাইস সকালে ঘুম থেকে উঠতে দেরি, কিন্তু বাংলাদেশের বিনোদনের কোনো দেরি হয় না।
ঠিক বলেছ।
একটা ভিডিওতে বললাম যে ফেসবুক এমন একটা জিনিস যেখানে প্রতি সেকেন্ডে প্রতি মিনিটে বিনোদন সৃষ্টি হয়। ঠিক তেমনই রাজা কালকে লাইভে এসে অনেক কিছু করে, আর আজকে সেই রাজার লাইভকে এক্সপোজ করব। ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাবে, আশা করি তোমরা পুরো ভিডিওটাই দেখবা। আর তোমাদের কাছে দশটা লাইকের টার্গেট রাখলাম, আশা করি তোমরা এটাও পূরণ করে দিবা। তো আর দেরি কিসের গাইজ, চলো ভিডিওটা শুরু করি।
করব। মানে আমি যে কথাগুলো শেয়ার করব, আমি জানি না যে আগামী কালকে মানে আগামীকালকে এমন হইতে পারে যে আমি গুম হয়ে যেতে পারি বা আমার পুলিশে ধরে লয়ে যেতে পারে, যেটা ইচ্ছে হইতে পারে।
বুঝলাম না ভাইটি গুম হবে কেন, ভাই কি খুন টুন করছে নাকি? না মানে ভাই গুম হওয়ার কথা কেন বলতেছে? ভাই যদি কিছু করেই থাকে তাহলে বলতে পারতো যে আল্লাহ যদি কালকে বাঁচিয়ে রাখে তাহলে দেখা হবে, আর না হলে মরে যাবো।
ঠিক বলেছ।
ভাই মনে হয় কিছু একটা খাইছে। যাই হোক, আমরা সামনে কি বলে সেটাই শুনি।
কিন্তু আমি আজকে যা বলবো, হ্যাঁ আপনাদের আমি হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলবো। আপনারা আপনারা আমার জানেন আমি একটা লুচ্চা, পরকীয়াকারী, দুই নাম্বার বাটপার। আমারে আপনারা
আচ্ছা বাদ দিয়ে, এগুলো সবাই কম বেশি শুনতেছে, তাই এটা আমরা স্কিপ করি। আসলে ভাই নেশা করলে কি হবে, ভাই কিন্তু সঠিক এবং সত্য কথা আজকে আমাদেরকে লাইভে বলবে। তো আমরা ভিডিওটা পুরোই দেখবো আর পুরোই রিয়েকশন দিব।
এরপর আমি বিয়ে করলাম, আমার লাইফে আমার প্রথম বউ, আপনারা সবাই চিনেন, যাকে আমি ছোট থেকে মানুষ করছি, এক কথায় আমি ছোট থেকে বড় করছি। আমার বউ, আমি একটা লুচ্চা, আমি দুই নাম্বার, আমি বাটপার, আমি পরকীয়াকারী, আমার কত কিছু না বানাইছে তারা, তাই না? আচ্ছা ঠিক আছে, আমি সম্মান আমি পরকীয়াকারী, দুই নাম্বার, বাটপার, চিটার, ঠিক আছে, আমি সম্মান গাইস, আমি এতদিন সম্মান কিন্তু আমি আর পারতাছি না। আমার
রাজা কিন্তু এটা একটা সত্যি কথা বলছে যে আখিরে সে বড় করছে। আখির প্রথম টিকটক ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবা যে এই আখি কতটা ছোট ছিল, এবং আখি কিন্তু ওই সময় দেখতে তেমন একটা সুন্দর লাগতো না, এখন যতটা সুন্দর লাগে। আসলে গাইজ ওই সময় ফিল্টার ব্যবহার জানতো না, এখন ফিল্টার ব্যবহার এবং মেকআপ সঠিক ব্যবহার করতে পারে। আর এই যে বদনাম রাজার কিন্তু এই জায়গার মধ্যে পুরোটাই অবদান আছে।
ঠিক বলেছ।
আমি অনেক কষ্ট করছি তাদের জন্য, দিনরাত পরিশ্রম করছি, গেমার সারা রাত জায়গা গেমিং করছি যেন টাকা বেশি আসে, দিনের বেলা ব্লগ করছি, রিলস করছি। হ্যাঁ, এবার আমি কি করলাম, আর বউ হঠাৎ করে বলতেছে তার পড়ালেখা করার ইচ্ছা। শোনো।
একটা কথা বলি, তোমার উদ্দেশ্যে
এখন এখানে আমার কথা হচ্ছে যে তোর কি শরীরে রক্ত মাংস নাই? তুই ইনকাম করবি, তোর বউ ঘরে থাকবে, তোর বউকে ফেসবুকে কেন আনছোস? হাজারো পণ্যের মতো বউকে ফেসবুকে আনছোস, পণ্য তো যে কারোর পছন্দ হতেই পারে। এখন কারো একজনের পছন্দ হয়েছে তাই সে কিনে নিয়ে গেছে।
ঠিক বলেছ।
আসলে গাইজ এখানে কি রাজার একা দোষ না, সংসার করতে গেলে জামাই বউ উভয় পক্ষেরই দোষ আছে। এখানে একজনের দোষ দিলে তো হবে না, পৃথিবীতে আর সবাই ভালো না, সবাই খারাপও না। একটা সংসারকে সুন্দর মতো টিকাতে গেলে বা সুন্দর মতো করতে গেলে অবশ্যই ধৈর্য, ভালোবাসা এবং একজনের সাপোর্ট দিয়ে হয় না, দুইজনেরই সাপোর্ট লাগে। এদের দুইজনের মধ্যে কোনোটার কিছুই নেই।
তুমি আমার বউ, সবাই জানে। আমি একটা থাপড় দিই, থাপড় দেওয়ার পরে এবার আখি আমাকে বলতেছে এত বড় সাহস, আমাকে নিয়ে এটা লিখছে, আমি এখনই কোচিং এ যাবো, কোচিং এ গিয়ে এটার বিরুদ্ধে অ্যাকশন নিবো। আমি বললাম আচ্ছা যাও কোচিং এ যাও। এবার ওকে আর ওর একটা ফ্রেন্ড নাম সাফা, ওই ফ্রেন্ড নামও সাফা, ঠিক আছে, ওদের পাঠাইলাম। এবার রাত দশটা বাজে যায়, এগারোটা বাজে, বারোটা বাজে, ওদের কোনো খবর নাই। কি রে, ও গেল কোচিং এ, কোনো খবর নাই। এবার রাত একটা বাজে সাফা একা আসে, একা এসে আমাকে বলতেছে, আমি বলি আখি কই? বলতে ভাইয়া আখি তো আমাকে কামারপাড়া স্কুলের সামনে রেখে চলে গেছে, তো ও কোথায় আমি জানি না। আমি বললাম কোথায় জানো না মানে? এইবার আমাকে আমার একটা ফ্রেন্ড হিমেল বলে সাফাকে চাপ দাও, সাফা জানে আখি কোথায়। এবার আমি সাফাকে চাপ দিলাম, পুলিশ দিয়ে কল দেওয়ালাম। তখন সাফা বলে যে ভাইয়া আখির তো একজনের সাথে রিলেশন হয়েছে, নাম সালাল, কামারপাড়া স্কুলের সামনে একটা কাজী অফিস আছে, কাজী অফিস না যেন ভূমি অফিস, ওই ভূমি অফিসের যে ভাইস্তা যার নাম, তার নাম জালাল, আপনারা গেলেই জানতে পারবেন। এবার বলতেছে জালাল ওর সাথে আখির রিলেশন, ওরা ওই বিল্ডিং এ আছে। এবার আমার শ্বশুর শাশুড়িকে আমি কল দিলাম, তারা আমার সাথে গেল। আমার শ্বশুর শাশুড়ি কখনো খারাপ ছিল না, আলম সাহেব হাজারা বেগম কখনো খারাপ ছিল না, রাসেল মেহরুন কখনো খারাপ ছিল না, তারা সবসময় চাইছে যেন আমাদের সম্পর্কটা অটুট থাকুক। এবার আমরা কি করলাম, গেলাম সেখানে, সেখানে গিয়ে তাদেরকে দুজনকে এক রুমে আমরা হাতে নাতে ধরলাম।
এই যে আখির নামে যে অফারটা দিল, আখির নাকি জামাল নামে কোনো একটা ছেলের সাথে সম্পর্ক আছে। ডিভোর্সের পর রাজা একটা বিয়ে করলো, আখি কিন্তু এখনো বিয়ে করেনি, সে তার মেয়েকে নিয়ে দিন কাটাচ্ছে। আমার মতে যদি কোনো ছেলের সাথে আখির গভীর সম্পর্ক থাকতো তাহলে আখি একদিন বিয়ে করতো ওই ছেলেটাকে। আসলে কি আখি একা আছে এটা আমরা যা সোশ্যাল মিডিয়াতে দেখতেছি, তার ভিতরে কি হইতেছে না হইতেছে তা কিন্তু আমরা দেখতেছি না, তাই এটা নিয়ে আমরা কথা নাই বলি।
ঠিক বলেছ।
কে তুমি বৎস দরিয়া মৎস্য আকুল কঞ্জে বাঁচিয়া গঞ্জে না খেয়ে তাজা, কেন তুমি সেবন করিলে মেয়াদ উত্তীর্ণ গাঁজা।
তখন জান্নাত তোহা বেঈমানের বাচ্চারা, জান্নাত তোহা ওরা ওইখানে রেজিস্টার ছিল, এই বেঈমানের বাচ্চারা সকল কিছুর সাক্ষী, কিন্তু এই বেঈমানের বাচ্চারা মুখ খুলে নাই। এই যে জান্নাত তোহা বেঈমানের বাচ্চা, আমার তারা ব্লগ শিখা, আমার তারা সব শিখা, এই বেঈমানের বাচ্চারা লাখ লাখ টাকা ইনকাম করে সেলুন দাম চুদাইছে খানকির বাচ্চারা। কিন্তু খানকির বাচ্চারা আমার সমস্যার সময় খারাপ নাই, খানকির বাচ্চারা এত খারাপ, ঠিক আছে? তো ওরা কিন্তু নিজের চোখে দেখছে, ওরা বাস্তব প্রমাণ জান্নাত তোহা, ঠিক আছে, প্রন স্টার, হ্যাঁ প্রন স্টার চিনেন না, ওই ওই মাদার চোদেরা মনে করেন সকল কিছু সাক্ষী। ওরা আমার তখন পক্ষ হয় নাই। ওইখানে গেলাম, আমার বউকে ঘুরে ফিরে বড় খানকির পোলা, ঠিক আছে, ওই যে জানেন মানুষ হেল্প করে, মানুষ হেল্প করে কেন জানেন? এক হাজার টাকা হেল্প করলে ছয় হাজার টাকা পাইবো, এই হিসাব করে হেল্প করে। এত ভিউ দিয়ে না মানুষে, এটি খানকির পোলা আমাতে শুনেন, আমি রাজা আমাতে শুনেন, এটি খানকির পোলা, ঠিক আছে? এটি মনে করেন বিজনেস করে, আপনাকে দেখায় মানুষ হেল্প করতেছে, হেল্প করতেছে, কিন্তু টার্গেট রাখে যে না তিন হাজার টাকা খরচ করবো ছয় হাজার টাকা পাবো। আমি রাজা জানি কইতেছি সত্য কথা, কোনো ইনফ্লুয়েন্সার এরকম সত্য আপনাদের বলবে না। বলা না হলে ওরা যখন প্রথম সেলুন উদ্বোধন করে আমার নামে খারাপ কথা কইতে পারতো না, খানকির পোলা সাক্ষী ছিল। এবার খারাপ কথা কি লাগছে জানেন? বিউর লেগা। এবার কি জানেন উপরে আল্লাহ আছে, ওই আল্লাহ কি করছে জানেন? ওর সেলুনে পুটকি মেরা দিছে, মানে ওর সেলুনে ইনকাম হয় না, এর লেগে সেলুন আরেক জায়গায় লইছে, বুঝছেন?
কাম সারছে, এবার লাইভে চলে এলো তিন মিনিটের সফলতা, মানে জান্নাত তোহা। কিছুদিন আগে তারা নতুন একটা সেলুন উদ্ভাবন করে, তাহলে এই তিন মিনিটের সফলতার গোপন তথ্যটাও রাজা ফাঁস করে দিল। মানে ভাই এই দুনিয়া এক মিনিটও শান্তিতে ঘুমানো যাবে না, একবার ঘুম দিলেই বিনোদন মিস।
রাজার বাকি ক্লিপগুলোতে কি বলেছে তা আমি আপনাদেরকে সংক্ষেপে বুঝা বলবো, কারণ রাজার ক্লিপগুলো নিলে এটা পুরো বাংলা একটা মুভি বানানো সম্ভব। কয়দিন আগে আখি মেয়েটাও অনেক কান্না করছে লাইভে এসে, এরপর এখন রাজা কান্না করতেছে। এইটাই হচ্ছে তাদের কর্মফল।
ঠিক বলেছ।
যদিও আখি আগে একটু ভুল করেই ফেলেছে, যদি রাজা তাকে ভালোবাসা দিয়ে কাছে টেনে নিত তাহলে এত সুন্দর জীবন নষ্ট হতো না এবং মাঝখান দিয়ে মেয়েটার জীবনটাও নষ্ট হতো না। আবার আরেকটা কথা হচ্ছে যে বিয়ে করছিস ভালো কথা, বিয়ে করে যদি বউ ব্যবসাটা না করতে এবং বউকে প্রাইভেট রাখতি তাহলে তোর জীবনটা আরো একটু সুখের হতো, কারণ তুই ফ্রি ফায়ার থেকে যে পরিমাণ টাকা ইনকাম করতে অনায়াসে একজন ফ্যামিলি সুন্দরভাবে চলতে পারে। কিন্তু দিন শেষে তোরা নজর যে একটা জিনিস আছে ওইটাই বুঝলি না, আর দিন শেষে নষ্টামি এবং কাপড় ব্লক করে করে তোরা নিজেদের জীবন নিজেরাই নষ্ট করে ফেলছিস।
Emotional damage.
ওই যে মানুষ একটা কথা বলে না যে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, ঠিক এমন কথাটাই তোদের সাথে মিলে গেছে। হচ্ছে আসলে একটা বোকাচোদা, কারণ বড় বউটা যে পরিমাণ স্যাক্রিফাইস করছে ছোট বউ জীবনে এরকম স্যাক্রিফাইস করবে না। পরিশেষে তারা দুজনে দুজনের ভুলের কারণে দুজনে নষ্ট হয়ে গেছে, তাদের মেয়েটার জীবনটাও নষ্টের পথে নিয়ে যাচ্ছে। কাউকে ঠকিয়ে কেউ জীবনে কোনোদিন সুখী হতে পারবে না। গাইস, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই এখানে ভিডিওটা শেষ করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। প্রিয় ভিডিওটি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। আল্লাহ হাফেজ গাইস।